আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই ও বোনেরা, আজকে তোমাদের শোনাবো হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জীবনী। ইনশাআল্লাহ আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প বয়সী একটি ছেলে বয়সের তুলনায় রীতিমতো গম্ভীর আর ভাবুক, কোথাও বড় একটা যায় না, কোনো দাওয়াতে কিংবা অনুষ্ঠানেও নয়, চুপচাপ বসে থাকে নির্জনে আর কত কি ভাবে। সেই ছেলে একদিন এক অপূর্ব স্বপ্ন দেখল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করছেন, হে বালক, তুমি কে? বালক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এক অধম উম্মত। তিনি তখন তাকে কাছে ডাকলেন আর তার পবিত্র মুখের লালা বালকের মুখে ঢুকিয়ে দিলেন। তারপর বললেন, যাও, তুমি আল্লাহর বরকত লাভ করবে। ওই রাতে সে আর একটি স্বপ্ন দেখল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের আংটি খুলে তার আঙ্গুলে পরিয়ে দিল। এমন পরম সৌভাগ্যবান বালক পরবর্তীকালে বিশ্বজোড়া খ্যাতির অধিকারী হন। পৃথিবী তাকে জানে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নামে। মাত্র তেরো বছর বয়সেই তিনি ঘোষণা করেন, কারোর কিছু জানার থাকলে তার কাছে জেনে নিতে পারে। আর পনেরো বছর বয়সেই তিনি ফতোয়া দিতে শুরু করেন। শরীয়ত ও মারেফত সমুদ্রের তিনি এক সফল ডুবুরি। হকিকত ও তরিকতের ক্ষেত্রেও মণিপূর্ণ খনি। হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর মতো অভিজ্ঞ ও বিজ্ঞ ব্যক্তিও তাকে প্রচুর সম্মান দিতেন। অনেক সময় তা দৃষ্টিকটু দেখাতো বলে কেউ কেউ বলতেন, একজন বয়কনিষ্ঠ ব্যক্তিকে এমন সম্মান প্রদর্শন শোভনীয় নয়। হযরত আহমদ রহমতুল্লাহ বলেন, তিনি আমার চেয়ে অনেক বেশি জানেন, আর তাঁর সাহচর্যে থেকেই আমি হাদিস শাস্ত্রের বিশ্লেষণ ব্যাখ্যা শিখেছি। তিনি না থাকলে আমি জ্ঞানের দরজায় শুধু দাঁড়িয়ে থাকতাম, ভেতরে যাওয়া সম্ভব হতো না, আর ফিকাহ বিদ্যার দরজা চিরতরে বন্ধ থাকত। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের মতে ইসলামে ইমাম শাফি রহমতুল্লাহের অবদানই সর্বাপেক্ষা বেশি। হযরত সুফিয়ান সাওরি রহমতুল্লাহের মতে যদি ইমাম শাফি রহমতুল্লাহের জ্ঞান এক পাল্লায় এক পাল্লায় আর পৃথিবীর অর্ধেক লোকের জ্ঞান অন্য পাল্লায় চড়ানো হয়, হযরত শাফি রহমতুল্লাহের পাল্লায় ভারী হবে। হযরত বিলাল খাস রহমতুল্লাহ বলেন, আমি হযরত খিজির আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আপনার অভিমত কি? তিনি বলেন, শাফি রহমতুল্লাহ এক বিশেষ শ্রেণীর অলিদের অন্তর্ভুক্ত। আল্লাহ প্রতি একশো বছরের মাথায় একজন ধর্মজ্ঞানীকে পৃথিবীতে প্রেরণ করেন, আর তিনি ধর্ম বিষয়ে পৃথিবীর মানুষকে শিক্ষা দেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এমন একজন আশিসপ্রাপ্ত মানুষ, মহাজ্ঞানী, মহাতাপস। তাঁর প্রথম শিক্ষাগুরু হযরত সলিম রাদি রাই রহমতুল্লাহ আলাইহি। উপযুক্ত মায়ের উপযুক্ত সন্তান তিনি। তার বিদুষী জননীকে দেশের লোক যেমন শ্রদ্ধা করতেন, তেমনই বিশ্বাসও করতেন। অনেকে তার কাছে অনেক কিছু আমানত রাখতেন। একবার দুজন লোক কাপড় ভর্তি একটি বাক্স রাখলেন। কিছুদিন পর একজন এসে তা নিয়ে গেলেন, কিন্তু আবার কিছুদিন পর অন্যজন এসে আবার বাক্স চাইলেন। তাকে বলা হলো তার সাথী বাক্সটি নিয়ে গেছেন। তখন তিনি বললেন, আমরা দুজনে যে জিনিসটা রাখলাম আপনি তা একজনকে দিলেন কিভাবে? বলা বাহুল্য, ইমাম জননী খুব অপ্রস্তুত হয়ে গেলেন। তার লজ্জার সীমা রইল না। ইমাম ঘটনাটি শুনে এক মুহূর্ত কি যেন ভাবলেন, তারপর বললেন, কিন্তু আপনি বা বাক্স নিতে একা এলেন কেন? আপনার সঙ্গীকেও আনতে হবে। তার কথা শুনে বেচারা চুপ করে গেলেন আর নিঃশব্দে চলে গেলেন সেখান থেকে। তার সর্বজন বিদিত গুরুর নাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন তার শিষ্যত্ব গ্রহণ করেন তখন তার বয়স প্রায় সত্তর। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার পীরের বাসভবনের দরজায় দাঁড়িয়ে থাকতেন দারোয়ানের মতো। কেউ কোনো ফতোয়া লিখে নিয়ে যখন বেরিয়ে যেতেন তখন তিনি দরজায় বসে তা গভীর মনোযোগ দিয়ে পড়ে পড়ে দেখতেন। কোনো অসঙ্গতি চোখে পড়লে সংশ্লিষ্ট ব্যক্তিকে আবার ভেতরে ইমাম মালিক রহমতুল্লাহের কাছে পাঠিয়ে দিতেন, যেন তিনি সেটি আবার ও পরীক্ষা করে দেখেন। আর ইমাম মালিক রহমতুল্লাহ বুঝতে পারতেন তার শিষ্যই ঠিক। বলা বাহুল্য, শিষ্যের যোগ্যতায় তিনি যেমন আনন্দ যেমন আনন্দ তেমনই পর্ব গর্ববোধ করতেন। বাগদাদের সিংহাসনে তখন খলিফা হারুন রশিদ। এক রাতে বেগম জোবাইদার সঙ্গে তার তুমুল ঝগড়া। বেগম তো খলিফাকে বলেই বসলেন জাহান্নামী। বাদশাহ কম যান না, পত্নীর সঙ্গে গলা মিলিয়ে তিনিও বললেন, যদি আমি জাহান্নামী হই তবে তুমি তালাক। আর এরপরেই তার পরস্পর তাঁরা পরস্পরে পৃথক হয়ে গেলেন। ডাক পড়ল বাগদাদের বিজ্ঞজনের। সমস্যাটা তাঁদের সমীপে পেশ করা হলো। সবাই বলতে লাগলেন, বাদশাহ জাহান্নামী না জান্নাতি তা আমরা জানব কি করে? অর্থাৎ সমস্যার সমাধানে সূত্র পাওয়া গেল না। এমন সময় এক বালক সভাস্থলে দাঁড়িয়ে বলল, আমাকে এ মাসালার সমাধান দিতে আজ্ঞা হোক। বলে, কি ছেলেটে ছেলেটে?
পাগল নাকি? বিদগ্ধ জনরা যা পারল না সে তা পারবে বলে স্পর্ধা দেখায়। কিন্তু খলিফা তাকে অনুমতি দিলেন। বালক বললেন, জাহাপনা, আপনার নিকট আমার প্রয়োজন না আমার নিকট আপনার প্রয়োজন? খলিফা বললেন, তোমার নিকট আমার প্রয়োজন। তাহলে আর আসন থেকে নেমে আসুন। তার কারণটা সে বলে দিল, অর্থাৎ আলেমগণের স্থান উচ্চে, আল্লাহ তাদের বেশি সম্মান দিয়েছেন। খলিফা হারুনুর রশিদ সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে তাঁর আসনে বালককে বসিয়ে দিলেন। এবার সে বাদশাহকে প্রশ্ন করে, আপনি কি কখনো শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও পাপের কাজ না করে কেবল আল্লাহর ভয়ে তা থেকে বিরত থেকেছেন? খলিফা বললেন, আল্লাহর কসম, বহু ক্ষেত্রেই এমনটি হয়েছে। তাহলে ছেলেটি বলল, আমি ঘোষণা করছি, নিঃসন্দেহে আপনি জান্নাতি। সঙ্গে সঙ্গে শোরগোল পড়ে গেল। বিদগ্ধজনেরা সমস্বরে বলে উঠলেন, তুমি কোন যুক্তি প্রমাণ বলে একথা বলছ? সে বলল, কেন, পাক কোরআনেই তো এর স্পষ্ট প্রমাণ আছে। আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহর ভয়ে ভীত হয়ে যে ব্যক্তি প্রবৃত্তিকে পাপকর্ম থেকে বিরত রাখে, নিশ্চয় জান্নাত তার জন্য অবধারিত। সভা স্তম্ভিত হয়ে গেল। এত অল্প বয়সে যার এমন বিরল প্রতিভা, পরিণত বয়সে না জানি আল্লাহ তাকে আরও কত আলোকিত করবেন। আমরা জেনেছি, স্বপ্নযোগে যে বালক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ বিহবরের লালা লাভ করেছিল, আংটি পেয়েছিল বীর কেশরী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের, এ সেই বালক। আর সেদিনের সেই বালকই পরিণত বয়সে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ হিসাবে রহমতুল্লাহ হিসাবে জগৎ বিখ্যাত হয়েছে। মহানবীর বংশধরগণের প্রতি তাঁর ভক্তি সম্ভ্রম ছিল অসাধারণ। আর এ ভক্তির সূত্রপাত বাল্যকালেই। শোনা যায়, পাঠ্যজীবনে তিনি একবার পড়াশোনা করছেন, নবী এক বংশীয় ছেলে দরজায় খেলা করছিলেন। তিনি যতবারই তার সামনে এসেছেন ততবারই তিনি উঠে দাঁড়িয়েছেন। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, হুজুর সাল্লাহ সাল্লামের বংশের লোক আমার সামনে আসবে আর আমি বসে থাকব, এটা শোভনীয় নয়। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ জীবনে কখনো হারাম রুজি খাননি। একবার এক সৈনিকের আতিথ্যে আতিথ্য আতিথ্য গ্রহণ করে তিনি তার বাড়িতে যান এবং খান সেখানে। পরে এই প্রায়শ্চিত্ত স্বরূপ একটানা চল্লিশ রাত ভোর পর্যন্ত নামাজ আদায় করেন।
অত বড় জ্ঞানী সাধক হওয়া সত্ত্বেও তিনি নিজেকে অতি ক্ষুদ্র মনে করতেন। একবার এক ধনী ব্যক্তি মক্কা সাধক দরবেশগণের উদ্দেশ্যে বেশ কিছু টাকা পাঠান। তিনি তা গ্রহণ করেননি, এই বলে যে তিনি তেমন পুণ্যবান সাধক নন। রোমের খ্রিস্টীয় খ্রিস্টান শাসক বাগদাদের খলিফা হারুনুর রশিদকে ফি বছর বার্ষিক কর পাঠাতেন। একবার তিনি কিছু তত্ত্বজ্ঞানী পাদ্রী পাঠিয়ে খলিফাকে বললেন, আমার পাদ্রীগণের সঙ্গে আপনার মুসলিম পণ্ডিতগণ যদি তর্কযুদ্ধে অবতীর্ণ হয়ে তাদের হারিয়ে দিতে পারেন, তাহলে আমি নিয়মিত কর দেব, আর যদি না পারেন তবে কর দেওয়া বন্ধ করে দেব। রোম থেকে চারশো পাদ্রী এসেছিলেন। খলিফা এই আহ্বানে সাড়া দিয়ে দেশের বিখ্যাত পণ্ডিতগণকে সমবেত করে তর্কানুষ্ঠানের আয়োজন করলেন। তর্ক বসল দজলা নদীর তীরে। মুসলিম আলেমগণের নেতৃত্ব করার জন্য হযরত শাফি রহমতুল্লাহকে বলা হলো। তিনি তর্ক সভায় উপস্থিত হয়ে দজলা নদীর পানির উপর জায়নামাজ বিছিয়ে বসলেন আর ডাক দিলেন খ্রিস্টান পাদ্রীদের, আসুন আমরা এখানে বসেই আলোচনা আরম্ভ করি। কিন্তু এই অলৌকিক কাণ্ড দেখে তারা আর তর্কযুদ্ধে প্রবৃত্ত হলেন না। শুধু তাই নয়, সবাই ইসলাম গ্রহণ করলেন। আর এই খবর যখন রোম সম্রাটের কাছে গিয়ে পৌঁছল, তখন তিনি বললেন, ঈশ্বরকে ধন্যবাদ যে এদেশে তর্কের স্থান নির্ধারিত হয়নি, তাহলে হয়তো দেশের সব খ্রিস্টান মুসলমান হয়ে যেত। তিনি কিছুদিন মক্কা শরীফে অবস্থান করেন। তখন তার আর্থিক অনটন ছিল। রাত্রে বই পড়তেন চাঁদের আলোয়। একজন কেউ বললেন, কাবা ঘরের কাছে যে আলো জ্বলছে, আপনি সেই আলোতে পড়াশোনা করতে পারেন। তিনি বললেন, ওই আলো শুধু কাবার উদ্দেশ্যেই জ্বালানো হয়েছে, সুতরাং তাতে অন্য কিছু করা ঠিক নয়। তার ধর্মনিষ্ঠার এ এক অসাধারণ উদাহরণ। হযরত শাফি রহমতুল্লাহের মর্যাদাহানির জন্য একদিন এক ব্যক্তি খলিফা হারুনুর রশিদকে বললেন, ইমাম শাফি রহমতুল্লাহ কোরআন মুখস্থ করেননি। কথাটা বিশ্বাস হলো না খলিফার। তবুও তা পরীক্ষা করার জন্য তিনি তার তাকে রমজান মাসের তারাবিহর নামাজে ইমাম নিযুক্ত করলেন। কেননা তারাবির নামাজে কোরআন শরীফ খতম করার রীতি বরাবর চলে আসছে, সেখানে প্রমাণিত হবে কোরআন তার মুখস্থ কিনা। ইমাম শাফি রহমতুল্লাহের এর অবশ্য একটু অসুবিধা হলো, কিন্তু তিনি যে বিষয়ে সজাগ ও তৎপর হলেন। প্রতিদিন দিনের বেলায় এক পারা মুখস্থ করতেন আর রাতে তারাবিহের নামাজে তা আবৃত্তি করতেন। এভাবে এক রমজান মাসে পুরো কোরআন শরীফ খতম হয়ে গেল। আল্লাহ তার মর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ রাখলেন। একবার তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি স্বেচ্ছায় নামাজ বাদ দিয়ে কাফের হয়ে যায় তবে পুনরায় মুসলমান হতে গেলে আর কি করতে হবে? ইমাম আহমদ রহমতুল্লাহ বলেন, আবার নামাজ পড়লেই সে মুসলমান হয়ে যাবে। ইমাম শাফি রহমতুল্লাহ তাকে ঘুরিয়ে প্রশ্ন করলেন, যখন সে কাফেরই হয়ে গেল তখন সে অবস্থায় নামাজ পড়লে তা শুদ্ধ হবে কিভাবে? ইমাম আহমদ রহমতুল্লাহ তার এই সূক্ষ্ম উত্তরে নিশ্চুপ হয়ে গেলেন। হযরত শাফি রহমতুল্লাহ বললেন, যার কাছ থেকে আমি নীতিমূলক একটি অক্ষর শিক্ষা করেছি তিনি আমার শিক্ষাগুরু। তিনি আরও বললেন, যিনি অযোগ্য ব্যক্তিকে বিদ্যা দান করেন তিনি বিদ্যার মর্যাদা নষ্ট করেন, আবার যিনি যোগ্য ব্যক্তিকে বিদ্যার্জন থেকে বঞ্চিত রাখেন তিনি অত্যাচারী ন্যায়, অর্থাৎ তিনি বিদ্যার মর্যাদা রক্ষা করেননি। তিনি একজন একজনকে বলেন, অন্যের মতো ধন সঞ্চয় করতে পারলে না বলে দুঃখ করো না, কারণ যে ধন সঞ্চয় করেছে সে তার ফেলে রেখে মৃত্যুবরণ করেছে, তা দিয়ে তার কোনো উপকার হয়নি। বরং তুমি ইচ্ছা পোষণ করো যে অমুক লোক যেরূপ ইবাদত করেছে যদি তেমন ইবাদত করতে পারতাম তাহলে কত না ভালো হতো। তিনি আরও বলেন, কেউ মৃত ব্যক্তির উপর হিংসা করে না, অতএব জীবিতের উপর হিংসা করা উচিত নয়, যেহেতু জীবিতও একদিন মৃত্যুমুখে পতিত হবে। মানুষ টাকা পয়সা হারায়। ইমাম শাফি রহমতুল্লাহ একবার হারিয়ে ফেললেন কাজের সময়, আর হারানোর সময়কে খুঁজতে লাগলেন মসজিদে, মাদ্রাসায়, বাজারে। অবশেষে তার সঙ্গে দেখা হলো কয়েকজন সুফি সাধকের। তাঁরা বললেন, বিগত সময় আর ফিরে পাওয়া যায় না, এখন বর্তমানের মধ্যেই যা করার করে নিতে হবে, এ সময় যেন আবার হারিয়ে না যায়। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এক টুকরো রুটির বদলে আমাকে যদি কেউ দুনিয়া দিয়ে দেয় আমি তা নেব না। রবিয়ে খাসাম বলেন, ইমাম শাফি রহমতুল্লাহের মৃত্যুর কিছুদিন পূর্বে স্বপ্ন দেখলাম হযরত আদম রহমত আলাইহিস সালাম এর মৃত্যু হয়েছে আর লোকজন তাঁর মরদেহ বাইরে আনার ব্যবস্থা করছে। ঘুম থেকে জেগে উঠে আমি এক আলেমের কাছে এর ব্যাখ্যা চাইলাম। তিনি বললেন, বর্তমানকালের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এ দুনিয়া থেকে বিদায় নেবে। হযরত আদম আলাইহিস সালাম তাঁর বিদ্যাবত্তার জন্যই ফেরেশতাগণের চেয়ে শ্রেষ্ঠ বলে গণ্য হন। এ যুগে সেদিক দিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে শ্রেষ্ঠ ছিলেন তা ওই স্বপ্নের মাধ্যমে প্রতীয়মান হয়। মৃত্যুর আগে তিনি বলে যান, অমুক লোক তাকে স্নান করিয়ে দেবেন, কাফন পরিয়ে দেবেন। যার কথা বলা হয় তিনি তখন মিশরে ছিলেন। তিনি যখন দেশে ফিরলেন তখন ইমাম শাফি রহমতুল্লাহ আর ইহলোকে নেই। ইমাম সাহেবের ইচ্ছার কথা তাকে বলা হলো। তিনি তার ওসিয়তনামা দেখতে চাইলেন, তা দেখানো হলো। তাতে হযরত শাফি রহমতুল্লাহের সত্তর হাজার টাকার ঋণের কথা লেখা ছিল। ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করে দিলেন আর বললেন, আমার দ্বারা গোসলের অর্থ হলো এ ঋণ পরিশোধ করে দেওয়া। ইমাম শাফি রহমতুল্লাহ মাত্র চুয়ান্ন বছর বয়সে দুশো চার দুশো চার হিজরিতে জান্নাতবাসী হন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।